এই সকাল সকাল মোবাইল নিয়ে বসেছো, কি ব্যাপার কি?
তোমার কি অসুবিধা হচ্ছে?
আমার আমার কিছু অসুবিধা হচ্ছে না, কিন্তু এই বৃষ্টির মধ্যে কোথায় কি ভিজে যাচ্ছে, কি অসুবিধা হচ্ছে, জামা কাপড়গুলো কালকে ভিজিয়েছো সেগুলো কি অবস্থা হবে, গন্ধ হয়ে যাবে, সেসব বাদ দিয়ে তুমি এখানে এসে মোবাইল নিয়ে পড়ে আছো।
হ্যাঁ, সেগুলো আমি ঠিক টাইম মতো তুলেছি। তুমি কোথায় ছিলে?
এই এই মোবাইল হচ্ছে কাল। আমি তোমাকে বলেছি না মোবাইলে তুমি
জামা কাপড় সব তুলে রেখে এসে বসেছি। কি সুন্দর বৃষ্টি হচ্ছে। মোবাইল কাল কি? মোবাইল আমি কি কাজ করছি তুমি জানো?
এই বর্ষাকালে প্যাচ প্যাচে বর্ষা হয়, তোমার বর্ষাকালেও সুন্দর হয় বৃষ্টি। হুম,
আমার কাছে বৃষ্টিটা খুব সুন্দর হয়, বৃষ্টি হলেই ভালো লাগে।
মোবাইল শুধু টাইম বরবাদ। দেখো ছাঁট আসছে।
ছাঁটা খুব কিচ্ছু হবে না। আমি একটা কাজ করছি, মোবাইলটা খালি করছি, স্টোরেজটা। আমি কি কিছু দেখছি নাকি সকাল সকাল?
হ্যাঁ, তুমি তুমি যখনই মোবাইলে ঘাঁটো তখন তুমি কাজই করো।
হুম, তুমি দেখবে মোবাইল হাতে নিয়ে দেখবে।
মোবাইলে আজকাল কাজ হয় না, অকাজই হয়।
অকাজ হয় জানি না কি করে অকাজ হয়।
হুম, কি ঘাঁটছো? Social media? হুম,
বলছি কাজ করছি না,
ইনস্টাগ্রাম না ফেসবুক? এখন দুনিয়া খুব খারাপ, ওসব থেকে যত দূরে থাকবে তত ভালো।
না ওগুলো যে ঘাঁটি না তা নয়, কিন্তু এখন ঘাঁটছি না,
হুম, এখন কাজ করছো না?
এখন কাজ করছি।
হ্যাঁ, সে তোমার চোখ দেখে বোঝা যাচ্ছে।
চোখ বোঝা যাচ্ছে, বিশ্বাস নেই মানে।
না না, তুমি তোমার তোমার বৃষ্টি ভালো লাগে, বৃষ্টি দেখছো ঠিক আছে, কিন্তু মোবাইল নিয়ে কি বৃষ্টি দেখছো?
হ্যাঁ, বৃষ্টি হয় দেখতে হয়,
বৃষ্টি কি বৃষ্টির আওয়াজ শুনতে হয়?
আওয়াজ শুনতে হয়, ফিল করতে হয়।
মোবাইল নিয়ে ফিল করতে হয়। আর ফিল করার বয়স নেই, ঠিক আছে?
না, বয়স নেই।
এখন ওই ষোলো আঠারো বছরে তারা ফিল করে।
হুম, ছাট আসছে বলে তাই আমি সরিয়ে নিয়েছি।
সোশ্যাল মিডিয়ায় কি হয় কোনো খোঁজখবর রাখো?
কি হবে রেখে?
এখন এখন ডাক্তাররা, বিজ্ঞানীরা, মনস্তত্ত্ববিদরা সবাই বলছে যে মোবাইল থেকে দূরে থাকো।
হুম হুম হুম, দূরে থাকো।
হুম, অবশ্যই মোবাইল থেকে দূরে থাকো, তাহলে
মোবাইল ঘরে থাকলে মোবাইল থেকে মানুষ দূরে থাকবে।
ওটাই তো ওটাই তো ব্যাপার।
তাহলে মোবাইল বেঁচে দিতে হবে।
তোমাকে একটা গল্প বলি শোনো, ঠিক আছে? গল্পটা খুব ভালো করে শুনবে।
হুম
হুম, এটা শিক্ষামূলক গল্প শুধু নয়, এটা সত্যি একটা গল্প। হুম, যেটা আমার সত্যি গল্প না, সত্যি ঘটনা, যেটা আমি গল্প আকারে বলবো। হুম, ভালো করে শুনবে। শেষে আমি তোমার কটা প্রশ্ন জিজ্ঞাসা করবো।
একটা ছেলে আর একটা মেয়ে, নাম বলছি না, ঠিক আছে, এখন নাম বললে মুশকিল আছে, মানে এরকম এটা তো হচ্ছে একটা মানে কেস হিস্ট্রি।
হুম হুম
হুম, একটা ছেলে আর মেয়ে, হ্যাঁ, তা দুজনের সম্পর্ক ছিল, খুব ভালো রকম সম্পর্ক ছিল।
হুম
তো বর্তমানে তাদের কি হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে।
হুম
হুম, তা ব্রেকআপ হয়ে গেছে, ব্রেকআপ হয়ে যাওয়ার পরে কি হয়েছে, এর ঘটনা ঘটনাটা হচ্ছে ইন্ডিয়াতে মি টু একটা ক্যাম্পেইন চলেছিল না, হুম, তো মি টু যে পিরিয়ডটা চলছিল, যখন সমস্ত মহিলারা বেরিয়ে আসছিল যে এই পুরুষ আমার সঙ্গে এই করেছে, ও আমাকে এই খারাপ অফার করেছে, হুম, ও আমার উপর অত্যাচার করেছে, ও আমাকে নির্জনে ডেকে নিয়ে আমার সম্মানহানি করেছে।
হুম হুম হুম
তা এই ধরনের ঘটনা যখন হচ্ছিল, তখন সেই মেয়েটা যার একটা ছেলের সঙ্গে সম্পর্ক ছিল, সে কি এবারে এটা কি ইলেকট্রনিক মিডিয়া, ডিজিটাল মিডিয়া, হ্যাঁ, নিউজ পেপার, সমস্ত প্রিন্ট মিডিয়া, সব জায়গায় মোটামুটি প্রত্যেকদিন সাক্ষাৎকার বেরোচ্ছে।
হুম হুম হুম
ওই তনুশ্রী দত্ত নানা পাটেকারকে নিয়ে বলল, ঠিক আছে, সত্য মিথ্যা গুলি মারো।
হুম
এখন ইন্ডিয়ার আইন ব্যবস্থা কি, কোনো মেয়ে যদি মুখ খোলে, হ্যাঁ, সেটাকে প্রাধান্য দেবে। কেন?
হুম
কেন ওটা তো ওদেরকে টিআরপি বাড়বে। তা একটা সাধারণ মেয়ে, হ্যাঁ, সে না সেলিব্রিটি আর না মডেল আর না কিছু, একটা সাধারণ মেয়ে, দেখতে খুব সুন্দর, হুম, সে এখন কি করেছে, টিভি মিডিয়া টিভি মিডিয়াতে, ডিজিটাল মিডিয়াতে, হ্যাঁ, মানে ইন্টারনেট আর কি, হ্যাঁ, সব জায়গায় সে একটা সাক্ষাৎকার দিচ্ছে।
হুম হুম
হুম, তা কি সাক্ষাৎকার দিচ্ছে, সাক্ষাৎকারটা ভালো করে শোনো। সে সাক্ষাৎকার দিচ্ছে এটাই যে আমার একটা ছেলের সঙ্গে সম্পর্ক ছিল, ছেলেটার নাম, আমি একটা কাল্পনিক নাম বলছি, যে বাদল, হ্যাঁ, বাদলের সঙ্গে আমার সম্পর্ক ছিল, হুম, আর মেয়েটার নাম ধরো বিনা, বাদল আর বিনা, হুম, ওর সঙ্গে সম্পর্ক ছিল।
হুম হুম
এবং পুরুষ জাতি এতই ভয়ঙ্কর, ও আমার সঙ্গে এত একটা খারাপ ব্যবহার করেছে যেটা আমার কাছে ট্রমা, হ্যাঁ, এই ট্রমা থেকে আমি বেরোতে পারছি না, আমার জীবনটা বরবাদ হয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ, তা কি তোমার ট্রমা কি হয়েছে? সে বলছে যে ওর সঙ্গে যেহেতু আমার সম্পর্ক ছিল, রাত একটা দুটো পর্যন্ত আমরা চ্যাট করতাম, ভিডিও কলে কথা বলতাম, ঠিক আছে, হুম, তা ওর সম্পর্কে আমার খুব ভালো ধারণা ছিল।
হুম
তা হঠাৎ একদিন কি করলো যে এই জায়গায় আসো, হুম, এই জায়গায় আসো, তোমার সঙ্গে দরকার আছে।
হুম হুম
তা যেহেতু তাকে আমি বিশ্বাস করি, হুম, তাকে আমি জীবনসঙ্গী হিসাবে বেছে নিয়েছি, তারপর সে ডাকার পরে আমি চলে যাই।
হুম
হুম, এবং যাওয়ার পরে কি হয়, একটা একটা আন্ডার কন্ট্রাকশন একটা বাড়ি, হুম, যেটা অনেকদিন পড়ে রয়েছে, একটা পোড়ো বাড়ি বলতে পারো।
হুম। হুম।
হুম, অনেক সময় হয় না বাড়িটা তৈরি হতে হতে কাজ পড়ে থাকে দশ বছর বারো বছর, হ্যাঁ, এবার ভেতরে শ্যাওলা ট্যাওলা জমে গেছে, সেখানে কেউ যায় না, হ্যাঁ, কেউ কেউ আর ভূতের বাড়িও বলে দেয়।
হুম।
হুম, তা সেরকম একটা বাড়িতে কি করেছে, রাস্তা কথা বলতে বলতে বলছে যে চলো একটু ভেতরে যাই, এই বাড়িতে কেউ থাকে না।
হুম। হুম।
আর সেই এরিয়াটা ছিল ছেলেটার এরিয়া।
হুম।
তা মেয়েটা ঢোকে ভেতরে, বিশ্বাস করে ঢোকে, হ্যাঁ, যার সঙ্গে রাত দুটো পর্যন্ত চ্যাট হয়, ভিডিও কলে কথা হয়।
হুম।
হুম, তো ঢোকার পরে কি হয় যে আমি ভাবতে পারিনি যে ওই ধরনের একটা ছেলে যাকে আমি বিশ্বাস করি সে আমার সঙ্গে এরকমই একটা ব্যবহার করবে। তা ব্যবহারটা কি? ব্যবহারটা হচ্ছে এই, হুম, যে ও আমাকে একটা খারাপ কাজের প্রস্তাব দেয়, ঠিক আছে, আর যে কাজটা হচ্ছে বিয়ে মানে বিয়ের পূর্বে করা যায় না।
হুম।
তা এরকম যখন প্রস্তাব দেয় আমি তো নাকচ করি যে না এসব কি বলছো উল্টো পাল্টা, নিজেকে সংযত করো। হ্যাঁ, তা সেও অনুনয় বিনয় করতে থাকে।
হুম।
তা করতে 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 কি করে, হুম, তার চুলের মুঠি ধরে, হ্যাঁ, এবং জোর করে করতে বাধ্য করে যে করো, ঠিক আছে, করবে না তোমার আমি কেন ডেকেছি, ফালতু ফালতু আমার ইচ্ছা হয়েছে তুমি করো, ঠিক আছে।
হুম।
তা সেই বিষয়টা সেই বিষয়টা তার কাছে মানে কি তার স্বীকৃতি ছিল না, সে রাজি ছিল না। তা একটা মেয়েকে জোর করে ওরকম ভাবে এ করেছে এবং কিভাবে কি করেছে সেটা মিডিয়ার সামনে ও পুঙ্খানুপুঙ্খভাবে বলে। আমাকে চুলের মুঠি ধরিয়েছে, ধরিয়ে আমাকে বসিয়ে দিয়েছে জোর করে। চুলের মুঠি ধরলে তো মা তাকে দাঁড় করানো যায়, বসানো যায়, মেয়েদের বসিয়ে দিয়েছে দিয়ে এবং আমার সঙ্গে অনৈতিক কাজটা হ্যাঁ করতে বাধ্য করেছে, ঠিক আছে। তখনই আমি এত কষ্ট পেয়েছি, এত আঘাত পেয়েছি যে আমি ওখান থেকে চলে আসি আর ঠিক করে ওর সঙ্গে আর সম্পর্ক রাখবো না। ওই জন্য ওর সঙ্গে আমার ব্রেকআপ হয়ে গেছে, মানে আমি ব্রেকআপ করে নিয়েছি।
হুম। হুম।
হুম, যে বিয়ের আগে এই ধরনের কাজ করাতে পারে তো সে তো অনেক কিছু করতে পারে। হ্যাঁ, আর আমি ওকে সুস্থ মানুষ বলে মনে করি না। আর এগুলো ও যেহেতু করেছে, অনেক ছেলে করে, তো সেই জন্য আমার এই প্রতিবাদ, আমার এই আন্দোলন যে এই ধরনের ছেলেদের যেন হ্যাঁ কঠোর শাস্তি দেওয়া হয়।
হুম।
হুম, আমি তখন ওটা নিয়ে থানা পুলিশ করতে পারিনি, কেননা একটা মেয়েকে এরকম করেছে আমার বদনাম। হ্যাঁ, কিন্তু আমি ভেবে দেখলাম যে এটা বলা দরকার, আজকে আমার সঙ্গে হয়েছে, হাজারো মেয়ের সঙ্গে ঘটবে, ওই জন্য আজকে আমি সামনে এসেছি।
হুম।
হুম, আর ওই ট্রমাটা আমি হ্যাঁ এখনো কাটিয়ে উঠতে পারিনি। একটা মেয়ের সঙ্গে এই অত্যাচার কেন হবে? এবারে ঘটনা কি হয়েছে, সে এমন ভাবে বলেছে, হ্যাঁ, ছোট ছোট ঘটনা যা হয়েছে, কি কথা হয়েছে, কিভাবে তাকে ওই কাজে বাধ্য করেছে যে কাজে ও রাজি ছিল না, হ্যাঁ, তা সেটা কি হয়, পাবলিকের কাছে অনেক বড় খোরাক হয়ে যায় আর কি। হুম, একটা মেয়ের সঙ্গে এরকম ঘটেছে, আর যে কেউ যে কেউ একটা মেয়েকে সিম্প্যাথি দিতে তো সব উঠে পড়ে থাকে।
হুম হুম
হুম, তো সেটা খুব ভাইরাল হয়েছে। হুম, সম্ভবত এটা দু হাজার ষোলো সালের দিকে এরকম ঘটেছিল, বুঝলে, ষোলো সতেরো এরকম।
হুম
আচ্ছা যাই হোক, তা সেটা এতটা ভাইরাল হয় এবং সে নিজেকে তো লুকাচ্ছে না, হ্যাঁ সে নিজেকে লুকাচ্ছে না, সে তো নিজে বলছে।
হুম
হুম, এবার ওরকম হয়ে যাবার পরে উম সবাই কি করছে যে বাদল ওরকম করলো, বাদল এরকম করলো। এবার ঘটনা হচ্ছে কি, তার সঙ্গে যে একটা ছেলের সম্পর্ক ছিল, এখন কি হয়, এখন কারোর সঙ্গে সম্পর্ক থাকলে সেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দেয় না, রিলস বানায় এবং জাহির করে যে হ্যাঁ এর সঙ্গে আমার সম্পর্ক আছে, হ্যাঁ আমি সিঙ্গেল নই, হুম আমার পার্টনার আছে।
হুম হুম
তো এইগুলো হয়ে গেছে। আমাদের সময় তো অন্য কথা না, আমাদের সময় কি, আমাদের সময় হচ্ছে কোথায় বাঁশ বাগানে লুকিয়ে, হুম কোথায় ফাঁকা রাস্তা দেখে, হুম তবে হয়তো একটা দুটো কথা বলা যেত, হাত ধরা তো দূরের কথা।
হুম
হুম, আমাদের সময় মেয়েরা তো হাতই ধরতে দিত না। হ্যাঁ হ্যাঁ, আর এখন হচ্ছে এখন হচ্ছে ধরাধরি সম্পর্ক, তাই না? হুম, তো সে যাই হোক, তা এরকম হয়ে যাওয়ার পরে এবারে কি হচ্ছে, যখন একটা ছেলের সঙ্গে একটা মেয়ের সম্পর্ক যেটা সোশ্যাল মিডিয়া জুড়ে তারা জাহির করেছে, তাহলে তো সাধারণভাবে তো সবাই তো অ্যাক্সেস করছে ব্যাপারটা। যখন এরকমই ব্যাপার হয়ে গেছে, এবারে ছেলেটাকে, হ্যাঁ ছেলেটাকে তো সবাই চেনে, হ্যাঁ এর সঙ্গে ছবি আছে, ভিডিও আছে। হুম, এবারে ছেলেটার বাড়ি থেকে ছেলেটার বাড়ি থেকে টিভিতে এসে গেছে, ইন্টারনেটে এসে গেছে, ছেলেটার বাড়ি থেকে ছিছি করছে, ঠিক আছে, আশেপাশে সবাই ছিছি করছে, হ্যাঁ সবাই কি করছে, ছেলেটাকে খারাপ বলছে।
হুম হুম হুম
এবং যে অপরাধ হিসাবে যেটা তুলে ধরেছে, দেখো একটা ব্যাপার হচ্ছে, একটা মেয়ের সঙ্গে একটা ছেলে একটা যদি নির্জন জায়গায় যায়, হুম নির্জন জায়গায় গেলে এবারে সেখানটায় মানুষ তার আন্দাজ করে তুই অন্ধকারের মধ্যে কেন গেছিলি।
হুম হুম হুম
হ্যাঁ, এবারে মেয়েটা যদি বলে, হ্যাঁ যে সে কিছু না বললেও যদি একটু কান্না করে, তাহলে ছেলেটার উপর কেমন হবে?
হুম
হয়তো হয়তো এরকম হতে পারে যে মেয়েটার মন খারাপ, ছেলেটার কাছে সে গেছিল মন খারাপের কথা বলতে, তা সেই আবেগ থেকে সে কেঁদে ফেলেছে, ছেলেটা শুধু তার কথা শুনেছে অন্ধকারে, হ্যাঁ কিন্তু হম পাবলিক কি মনে করবে, তাই না?
হ্যাঁ। হুম হুম হুম
মেয়েদের কত বড় অ্যাডভান্টেজ বলো এখনকার দুনিয়া। তা সেই ঘটনাটা যখন হয়েছে, ছেলেটা দেখছে যে তার পরিবার, তার আশেপাশে প্রতিবেশী, তার বন্ধু বান্ধব, এমনকি অনেক বন্ধু বান্ধব ফোন করে বলছে, বলে কিরে হ্যাঁ তুই তো ভালো মজা নিয়েছিস, হ্যাঁ এবার ঠেলা সামলা, এমনই মজা নিয়েছিস যে ইন্টারনেটে হ্যাঁ তোমার টিভিতে সব জায়গায় জিনিসটা ভাইরাল হচ্ছে। হুম, তো শেষকালে এরকম ভুল করলি একটা। এবারে সবচেয়ে খুশি হয় কারা? হ্যাঁ, সবচেয়ে খুশি হয় তো বন্ধুরা।
হ্যাঁ।
হুম, বন্ধুর বিপদে তো খুশি হতে খুব মজা লাগে না? হ্যাঁ, তখন সে আবার কি বন্ধুরাই তো বেশি আবার আশেপাশে বলে দেবে। আরো যদি পাঁচটা বন্ধু থাকে, তারা যদি না দেখে থাকে, না জেনে থাকে, তারা ফোন করে বলে দেবে যে এই এই ভিডিওটা দেখ, বা এই ব্যাপারটা দেখ, ও কি করেছে দেখ, ও প্রেমিকাটা কি বলছে দেখ।
হুম হুম
হুম, তো চারিদিকে একদম মানে ভাইরাল হয়ে গেছে। এবার ছেলেটা কি করবে? না সে বাড়ি থেকে বেরোতে পারছে, না সে কাউকে বলতে পারছে, হ্যাঁ, আর না সে কিছু করতে পারছে, আর না সে তার সঙ্গে যোগাযোগ করে বলতে পারছে যে এইসব আর করো না, হ্যাঁ, বা ভুল হয়ে গেছে।
হুম
হুম, কেন সে এবারে যখন ওরকম হচ্ছে তার স্ট্যাটাস কোথায় উঠে গেছে, এই তনুশ্রী দত্তা থেকে আরম্ভ করে তারপরে ওদিকে সে ফারাহ খানের ভাই সাজিদ খান, সে তো ডিরেক্টর, তার বিরুদ্ধে তো হচ্ছে কুড়ি পঁচিশটা মেয়ে বেরিয়ে এসছে।
হুম হুম হুম
সে আজও পর্যন্ত আর কোনো মুভি ডিরেক্ট করতে পারেনি এই ঘটনার পরে।
হুম।
তার মি টু ক্যাম্পেন চলছে, আর সে একটা সাধারণ মেয়ে হয়ে সে ওদের সমগোত্রী হয়ে গেছে। মানে টিভিতে যখন নিউজ দেখাচ্ছে যে তনুশ্রী দত্তা নানা পাটেকারকে এই বলছে, হুম, এই এরকম এরকম ব্যাপার হচ্ছে, ওর সঙ্গে তারও দেখাচ্ছে।
ওকেও দেখাচ্ছে। হুম
হুম, আর সে তো ভালো ফুটেজ খাচ্ছে।
হুম
আর যখন সে ইন্টারভিউ দিচ্ছে তখন কি একটু কেঁদে দিচ্ছে, হুম, একটু মন খারাপ করছে, টেবিলের উপর মাথা রাখছে, নিজের ট্রমার গল্প বলছে, সাইকোলজিস্ট দেখিয়েছে সেগুলো বলছে, হুম, সাইকিয়াট্রি ট্রিটমেন্ট ফলো করেছে, মানে তার প্রচুর দুঃখের কাহিনী, এত দুঃখের কাহিনী যে হ্যাঁ সে মানুষকে জানাচ্ছে। কেন? যাতে অন্যান্য মেয়েদের এরকম সমস্যা না হয়, অন্যান্য মেয়েদের উপর এই অত্যাচার না হয়, ওই জন্য নিজের বয়ফ্রেন্ডকে সে কি করে দিচ্ছে, এক্সপোজ করে দিচ্ছে।
হুম
এরকম ঘটনা হয়ে গেছে। এবারে ঘটনাটা আর বেশি কিছু বলবো না, ঘটনাটা হচ্ছে মানে সত্যাসত্য যে কাহিনী আর কি, সেটা আমি বলবো।
হুম
তা ছেলেটা এরকম হয়ে যাওয়ার পরে হুম ছেলেটা তো কাউকে কিছু বলতে পারছে না, কাউকে কিছু বলতে পারছে না, ছেলেটা ঘরবন্দি হয়ে গেছে।
হুম
ঘরবন্দি হয়ে গেছে। ঘরবন্দি হতে বাড়ির লোকে ইয়ে করছে, তোর জন্য বাজারে যেতে পারছি না, পাড়ায় মুখ দেখাতে পারছি না, হ্যাঁ এরকম এরকম করে করে বসলি তুই, হুম, এবারে এবারে এর চেয়ে তো হচ্ছে কি, হ্যাঁ তোর এখানে না থাকা ভালো, তোকে ত্যায্যপুত্র করা উচিত, হুম, তোর মরে যাওয়া উচিত, বাড়ির লোকে বলছে।
হুম।
তাহলে এলাকা, তাহলে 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 এটা তো সারা পৃথিবী জুড়ে তো সে ছড়িয়ে গেছে না।
তাহলে তার কেমন হবে মনের অবস্থাটা? হ্যাঁ।
হুম, আর টিআরপি কুড়ানোর জন্য যে কোনো মিডিয়া, যে কোনো মিডিয়া সেটাকে আরো রসালো করে হুম মানুষের সামনে তুলে ধরবে। হ্যাঁ, একটা সাধারণ ঘটনাকে কিভাবে মানে রংচং রংচঙা করে সেটাকে প্রেজেন্ট করা যায় সেটা দেখবে।
হুম
হুম, আর বারবার টিভিতে ইন্টারনেট দুনিয়ায় তার নামটা উঠে আসছে।
হুম।
এরকম হয়ে যাওয়ার পরে ছেলেটা কি করলো বলো তো, নিজে সে তো বাড়ি থেকে বেরোতে পারছে না, নিজের ছাদের উপরে উঠে হ্যাঁ ছাদ থেকে ঝাঁপ দিয়েছে।
কি বলেছে? হুম। ছাদ থেকে
হুম দিয়ে ছেলেটা ছেলেটা মারা গেছে, একদম মারা গেছে, ঠিক আছে।
মারা গেছে,
যখন ছেলেটা মারা গেছে তখন চারিদিকে আবার নিউজ হচ্ছে যে সে ছেলেটা সুইসাইড করেছে, এরকম এরকম ব্যাপার।
হুম
হ্যাঁ, আর ছেলেটা মারা যাওয়ার পরে ছেলেটা যেটা মানে নিজস্ব যে ইয়েটা আর কি, হ্যাঁ, যে ও ভুল আমার ওপর দোষারোপ করেছে, হুম, এরকম কোনো ঘটনা হয়নি, সে কাউকে বলতে পারেনি, যেটা কাউকে বলতে পারেনি সেই কথাগুলো সে নিজের ডায়েরিতে লিখে গেছে যে এটা ভুল, এটা যে দুনিয়াটা চলছে এই ইন্টারনেটের হাত ধরে, হুম, এই যারা মিডিয়া, হ্যাঁ, এই মিডিয়ার হাত ধরে, হ্যাঁ, এইরকম একটা ভুল খবর প্রকাশ পাচ্ছে।
হুম হুম ও হুম
ও এই জন্য করছে, মেয়েটা এই জন্য করছে, মেয়েটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ, ঠিক আছে, ও ও ভাইরাল হতে চায়, ঠিক আছে, ও যে কোনোভাবে নিজের ফলোয়ার বাড়াতে চায়, ও সিম্প্যাথি পেতে চায়।
ভাইরাল হতে চেয়েছে। ও
এবং এই যে ব্রেকআপটা হয়েছে, ব্রেকআপটা হচ্ছে মেয়েটা করেনি, ছেলেটা করেছিল, ঠিক আছে।
ও
যে ওর এই ধরনের পাগলামি, আমি একটা সাধারণ জীবন চাই, সাধারণভাবে, হ্যাঁ, যে মানুষের যে সাধারণ জীবন হয়, ও বরাবর বলেছিল যে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো, থাকো, কিন্তু এতটা অ্যাক্টিভলি নয়। ওকে জোর করে ওকে রিলস করাতো, জোর করে ওকে দিয়ে স্ট্যাটাস দেওয়াতো, ঠিক আছে। ও একটু অন্তর্মুখী টাইপের ছিল, কম কথা বলতো, হুম, আর পড়াশোনায় খুব ভালো ছিল ছেলেটা।
হুম
কিন্তু ওর পাল্লায় পড়ে দেখলো যে এই মেয়েটা তো খুব স্বাভাবিক নয়, হুম, তখন বলছে যে তোমার আমার দুজনের মানসিকতা আলাদা, হ্যাঁ, আমাদের মধ্যে সম্পর্ক না থাকা ভালো, ঠিক আছে।
হুম
এই ব্যাপারটা ছেলেটার পক্ষ থেকে ও লিখে গেছে, কিন্তু ওদের যে একটা সম্পর্ক ছিল সেটা সবাই জানে, হুম।
হুম
এখন মেয়েটা যেহেতু মুখ খুলে ফেলেছে, মেয়েটা যেহেতু মুখ খুলে ফেলেছে, এই যে জিনিসটা বলবে, বললাম না অন্তর্মুখী ইন্ট্রোভার্ট টাইপের ছিল, এ কিছু বলেনি, হুম।
হুম হুম
আর ধীরে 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 একটা ভাইরাল হয়ে গেলে তখন তার কিছু করার থাকে না, না।
হুম
এবং সে একাধিকবার জিনিসটা করেছে, হুম। ওরকম যখন হয়ে গেছে তখন কি হয়েছে, ওর ছেলেটার বাড়ির পক্ষ থেকে জিনিসটা, এবারে একটা সুইসাইড বা একটা মারা গেলে কেউ, একটা কেউ মারা গেলে তখন কি হয়ে যায়, হ্যাঁ, সেটা নিয়ে তো তদন্ত হবে। এবার তদন্তে এবারে জিনিসগুলো যখন তুলে ধরেছে ছেলেটার পরিবারের পক্ষ থেকে, হুম, এবারে পুলিশ অ্যাক্টিভ হয়েছে।
হ্যাঁ।
পুলিশ অ্যাক্টিভ হয়ে এবার কি করেছে, হুম, মেয়েটাকে জিজ্ঞাসাবাদ করছে। মেয়েটা কি বলেছে জানো? এটাই হচ্ছে দেশের আইন ব্যবস্থা হোক আর বা উপযুক্ত বিচারক যাই হোক না কেন, এখানে একটা উম খুব বড় একটা ফাঁক রয়েছে। মেয়েটাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, হ্যাঁ, এবারে সে তো লিখিত দিয়ে গেছে, সে লিখিত দিয়ে গিয়ে এরকম লিখে যায়নি যে ওই মেয়েটার শাস্তি হোক, ও আমার আমার জীবন ওর জন্য বরবাদ হয়ে ইত্যাদি ইত্যাদি। সে তার এক পেশে মন্তব্য লিখে দিয়ে গেছে যে এরকম আমি কিছু করিনি, এটা সম্পূর্ণ মনগড়ন, আর এই ধরনের একটা ইস্যু, এই ধরনের একটা কাহিনী ও বানিয়ে বলেছে, ঠিক আছে, আর এই ধরনের ঘটনার সঙ্গে আমি যুক্ত না, হুম, হ্যাঁ, এটা আমি কাউকে বিশ্বাস করাতে পারবো না, কিন্তু এটাই ফ্যাক্ট, এটাই সত্যি।
হুম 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 হুম
এবার পুলিশ যখন মেয়েটাকে ধরেছে, জিজ্ঞাসাবাদ করছে মেয়েটা। এবারে যাই হোক, মেয়েরা বড় বড় একটু চালাক হয়, এইসব দিকে চালাক হয়, ঠিক আছে। তরকারি কতটা নুন দিতে হবে ভুলে যেতে পারে, বুঝতে পেরেছো? হুম, কিন্তু বিরিয়ানি কিনে খেলে কিন্তু একদম টেস্ট বুঝে নেবে। হুম, তা সে যাই হোক, মেয়েটাকে তখন কি করেছে, বলছে, বলে আমি যে বলছে যে এরকম তুমি মিথ্যে কেন বলেছো, তুমি মিথ্যা, কি প্রমাণ আছে?
হুম হুম
আর এই ধরনের তুমি অ্যালিগেশন লাগিয়েছো একটা ছেলে, আর ছেলেটা মারা গেল।
হুম।
হুম, তখন মেয়েটা তখন ওখানে একটা বুদ্ধির কাজ করেছে, বলছে, বলে হ্যাঁ এটা কাল্পনিক গল্প। এটা বলছে, হুম, এটা কাল্পনিক গল্প, এরকম ঘটনা, এরকম কোনো ঘটনা আমার সঙ্গে ঘটেনি, এরকম কোনো ঘটনা আমার সঙ্গে ঘটেনি।
বলছে কি অবস্থা?
তাহলে তুমি এই ধরনের মিডিয়াতে এসে এই ধরনের কথা বলছো? বলছে মানুষকে সচেতন করার জন্য, আমার মতো যারা মেয়েরা আছে, হ্যাঁ মেয়েরা তো অত্যাচারিত, তো মেয়েদেরকে সচেতন করার জন্য আমার একটা কাল্পনিক গল্প থেকে তারা যদি সাবধান হয়, তাহলে সেটা তো একটা পজিটিভ দিক।
হুম, বাবা।
তাহলে তুমি নাম বলে করেছো, তোমার সঙ্গে সম্পর্ক ছিল বলে করেছো, ঠিক আছে, হুম, নাম বলে করেছো, তোমার সঙ্গে সম্পর্ক ছিল বলে করেছো, সেই ছেলেটার নামও নিয়েছো, বলে ওটা কাল্পনিক নাম।
হুম হুম। তারপরে হুম
হ্যাঁ, আর ওর সঙ্গে তোমার সম্পর্ক ছিল, মানে হ্যাঁ ওর সঙ্গে আমার সম্পর্ক ছিল, ওর সঙ্গে সম্পর্ক ছিল, হ্যাঁ, কিন্তু বাদল নামটা তো কমন নাম, ওটা কাল্পনিক নাম আমি নিয়েছি, ঠিক আছে।
হুম
আর তাছাড়া ব্যাপার হচ্ছে আমার এই বক্তব্য যদি ওর আপত্তি ছিল, হুম, তাহলে তো আমাকে বলতে পারতো, আমার ফোন নিন, আমার ফোন চেক করুন, ওর সঙ্গে আমার কোনো যোগাযোগ হয়নি। হ্যাঁ, আর ও তো কোথাও বাইট দেয়নি, ও তো বাইট দিতে পারতো যে আমাকে কেন এরকম ভাবে হেনস্থা করা হচ্ছে বা বদনাম করা হচ্ছে, ও তো করতে পারতো, ও তো কই করেনি, ঠিক আছে, ও তো মিডিয়ার সামনে এসে করতে পারতো।
হুম হুম হুম। বাবা, কি মেয়ে রে বাবা।
তা আমার একটা কাল্পনিক গল্পের উপর ভিত্তি করে কেউ যদি সুইসাইড, মানে কেউ যদি নিজেকে শেষ করে থাকে, ঠিক আছে, তাহলে সেটা দোষটা তারই, তারই, তার মানসিক দৃঢ়তা ছিল না, হুম, তার নিজের মধ্যে সে অসুস্থ ছিল।
হুম হুম।
হুম, মানুষ কি করেছে, প্রতিবাদ করতে পারতো না, সে কি প্রতিবাদ করেছে? সে কি ক্লেম করে গেছে যে আমি দোষী? আর আর কিভাবে বোঝায়? আমি তার ঘরের সামনে গিয়ে ধর্ণা দিয়েছি, হুম, আমি তার নামে কোনো কেস ডায়েরি করেছি, আমি তার নামে কোনো রিপোর্ট করেছি? আমার কাল্পনিক ঘটনার উপর ভিত্তি করে যদি কেউ এফেক্টেড হয়, তাহলে সম্পূর্ণরূপে তার মনন চিন্তন, তার চিন্তাভাবনা আর তার মানসিক দুর্বলতার লক্ষণ। হুম, এখানে আমার তো কোনো দোষ নেই।
হেবি চালু মেয়ে।
এবং লাস্ট অফ অল এটাই হলো, মেয়েটাকে কোনোভাবে কোনোভাবে হুম কোনো আইনের ধারায় ফেলা যায়নি যায়নি।
শাস্তি দেওয়া যায়নি।
তার মানে কে বলেছে যে মেয়েদের মেয়েদের সাহায্যের জন্য পুরুষের এগিয়ে আসা দরকার?
হ্যাঁ।
হ্যাঁ, অনেক সময় কি হয়, অনেক সময় হাজার পুরুষকে কাবু করে দেয় একটা মেয়ে। আর এটা সত্যি ঘটনা, তুমি ইন্টারনেটে সার্চ করলে তুমি দেখতে পাবে এটা সত্যি ঘটনা। যখন বলিউড, বিশেষ করে বলিউডে বলিউডে যখন মেয়েরা বেরিয়ে আসে যে কাস্টিং কাউচ করা হয়েছে, ডিরেক্টররা অ্যাডভান্টেজ নিয়েছে, অবৈধ সম্পর্কে তাদেরকে বাধ্য করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো চলে আসে।
হুম হুম
নানা পাটেকার, হ্যাঁ, একজন শুধু নানা পাটেকার একজন অভিনেতা না, হ্যাঁ, নানা পাটেকার চাষিদের জন্য যা কিছু করছে, দেশের জন্য যা কিছু করছে, মানে চিন্তা ভাবনা, সমাজসেবা যেটা আর কি, উনি একজন সমাজসেবক।
হুম হুম
তা সত্য মিথ্যা যাই হোক, ওটা তো আমরা যাচ্ছি না, কিন্তু তনুশ্রী দত্তা কিন্তু ওর উপর তো অ্যালিগেশন লাগিয়েছিল, হুম হুম লাগিয়েছিল।
হুম হুম
তা সেরকমই আর কি, এই সেলিব্রিটিদের দেখে কি হয় এই, এবং তার ফায়দা কি হয়েছে, তার তো রাতারাতি রাতারাতি ভাইরাল হয়ে গেছে, তার সব ফলোয়ার বেড়ে গেছে, সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত অ্যাকাউন্টগুলো ছিল সব ফলোয়ার বেড়ে গেছে, তার বাবা বাবা হয়েছে, হুম, তা যা হওয়ার তো হয়ে গেছে।
ভাইরাল হয়ে গেছে
শেষে যখন ছেলেটা ওরকম ইয়ে হয়ে যায়, তারপরেও যে সেটা সে ওই বিষয়টা যেভাবে এক্সপ্লেন করেছে নিজের সপক্ষে, হুম, সেখানে আইন তাকে কিছু করতে পারেনি। মধ্যে থেকে কি হলো, মধ্যে থেকে একটা ভাই, একটা মেয়ের একটা মানসিকতার উপর ভিত্তি করে, হুম, যেটা সোশ্যাল মিডিয়ায় ছড়ালো সারা দুনিয়া জুড়ে, হ্যাঁ, তোমার প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, সব জায়গায় যে খবরটা ছড়িয়ে গেল, খবরটা ছিল মেয়ের একটা মন গড়ন কাহিনী, হুম, আর সেই কাহিনী সেই কাহিনীর উপর ভিত্তি করে একটা জলজ্যান্ত একটা ছেলে, হুম, বাইশ চব্বিশ বছরের ছেলে, হুম, তো তার পরিবারও তাকে ঘৃণা করলো এবং সারা সমাজ তাকে ঘৃণা করলো, দুনিয়া তাকে খারাপ নজরে দেখলো, এবং সে সেটা সহ্য করতে না পেরে জীবনে সে আর কামব্যাক করতে পারবে না, জীবনে তার বাঁচার কোনো আশা নেই, কোনোভাবে সে নিজের মুখ দেখাতে পারবে না, হ্যাঁ, এরকম অবস্থায় ছেলেটা সে নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিল।
কাহিনী মিথ্যা নাটক
এর চেয়ে আর কি, ওই জন্য বলছি মোবাইল একদম ঘাঁটবে না। হুম, আর এটা কোনো, এটা তো কোনো বানানো গল্প নয়, তোমার ইন্টারনেটে চলে যাও গিয়ে, আর মি টু ক্যাম্পেইন যে হয়েছিল, হুম, ওখানে সার্চ করো, এটা তুমি পেয়ে যাবে। আর সে সেই যে মেয়েটা, সে মেয়েটা এখন বহাল তবিয়তে আছে, তার অপরাধের কথা মানুষও ভুলে গেছে, ঠিক আছে।
সে নিজেও ভুলে গেছে।
তো আমাদের কি বলে যে চার নম্বর স্তম্ভ বলা হয়, হুম, মিডিয়াকে, ঠিক আছে, সাংবাদিকতাকে। হুম, তো সাংবাদিকতা সাংবাদিকতা এখন কি হয়ে গেছে, সাংবাদিকতা পুরোপুরি এখন বাণিজ্যিক হয়ে গেছে, ঠিক আছে। যে পার্টি পয়সা ঢালবে, হুম, তার পা চাটবে। হুম, এই এসব বিষয়ে আবার বেশি লাইন বললে মুশকিল আছে। হুম, তো এই ব্যাপার হয়ে গেছে, এখানে সঠিক বেঠিকের কোনো জায়গা নেই, পয়সার খেলা হচ্ছে, পয়সাতেই দুনিয়া চলছে, আর অপরাধ মানুষ করছে, কিন্তু হুম, অপরাধের শাস্তি হবে না, তাকে যত্ন করা হবে, হ্যাঁ, সেটাও জানা নেই আমাদের।
হ্যাঁ, কি কাহিনী শোনালো,
এটা কাহিনী নয়, এটা একটা সত্যি প্রতিবেদন, সত্যি সত্যি ঘটনা, সামাজিক ঘটনা।
সত্যি কাহিনী, যাই হোক। হ্যাঁ
হ্যাঁ, যার জলজ্যান্ত দৃষ্টান্ত এই যে এখানে তুমি কাকে দায়ী করবে? মেয়েটাকে দায়ী করবে না সোশ্যাল মিডিয়াকে দায়ী করবে? কাকে দায়ী করবে? হুম, সোশ্যাল মিডিয়ার চক্কর করে তো ছেলেটা ভাইরাল হলো না, সোশ্যাল মিডিয়ার আকর্ষণ তো মেয়েটাই কাহিনী এটা করলো, তাই কি না? তো এটাই হচ্ছে কাহিনী, দেখেছো?
হ্যাঁ তাই তো।
তাহলে কোনটা দরকার তোমার, এই বৃষ্টিটা দরকার না আমাদের ব্যক্তিগত জীবনটা দরকার? হুম, নিচে চলো, কাজ আছে, চা করো খাই। হ্যাঁ
এইটাই আমি ভাবছি যে ওইটা তুমি কখন বলবে চা খাওয়ার কথা।
না, সে চা খেয়েছো ওই দেখো না, একবার খেয়ে আমি স্বীকার করছি।
একবার খেয়েছো, আবার খাবে।
তা আমার ওই একটাই নেশা, চা খাওয়া, আর কি। হুম, এটা মিষ্টি নেশা, চা খাওয়া হচ্ছে মিষ্টি নেশা, বুঝতে পেরেছো? অন্যান্য কিছু তো নয়।
সূর্য উঠেছে,
সূর্য উঠেছে না?
বৃষ্টি হচ্ছে, সূর্য উঠেছে।
আহ না, সত্যি প্রকৃতি আমিও ভালোবাসি, কিন্তু কি বলতো, হুম, কিন্তু এই হচ্ছে, হ্যাঁ, বউরা যদি এরকম হয় যে সকাল সকাল উঠে ফোন ঘাঁটে, তখন একটু মাথা চিড়চিড়া হয়,
খুব বৃষ্টি হলে এক জায়গায় বসে থাকতে ভালো লাগে না।
আর ফোন ঘাঁটতে ভালো লাগে, তাই না?
ফোনটা আমি নিয়ে এসেছি অন্য কারণে। হ্যাঁ, এই ফোন আমি তেমন ঘাঁটি না, তুমি জানো।
ইন্টারনেট হচ্ছে খুব ভালো।
হ্যাঁ, যখনই একটুখানি নিয়ে বসি তখনই তুমি এসে হাজির।
ওই তো যখনই একটুখানি মানে কি, যখনই একটুখানি মানে একটুখানি থেকেই তো শুরু হয়, ঠিক আছে? দরকারি জিনিস ঘাঁটো না, ঠিক আছে, কিন্তু যখন তুমি তখন সকাল পাঁচটায় তুমি এখানে এসছো, ভোর পাঁচটায়, পাঁচটার সময় কারোর ফোন দরকার হয়? আর যে প্রকৃতি যে প্রকৃতি দেখবে, বৃষ্টি দেখবে, সে না খালি হাতে বসে থাকবে, তখন তার বকতেও ভালো লাগবে না, কোনো আওয়াজ শুনতেও ভালো লাগবে না।
হাঁটবো বলে এসছি, এসে দেখি বৃষ্টি হচ্ছে।
ওই পাখির আওয়াজ শুনবে, হ্যাঁ, পোকার আওয়াজ শুনবে, প্রজাপতি দেখবে, তাহলে সে প্রকৃতিবিদ। হ্যাঁ,
বাবা রে বাবা, চুপ চুপ চুপ।
আচ্ছা চলো, চুপ করলাম, একটু চা করো, যাও চা করো, ওটো।